আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা ডিটেলস শিখেছিলাম, মানে শুধু দেখেছিলাম কোন রডটাকে কি বলে সেটা শিখেছিলাম। এখন আমরা কিভাবে বুঝবো যে কোন জায়গায় কতটি কি ধরনের রড ইউজ করতে হবে। এখন আমরা যদি এই জায়গায় খেয়াল করি, এই জায়গায় আমাদের টোটাল বিমের একটা, দুইটা, তিনটা বিম পর্যন্ত দেওয়া আছে। বিমের লেন্থ গুলো দেখতে পাচ্ছি যে আমরা দেওয়া আছে এখানে একটা আছে বারো ফিট, ষোলো ফিট, এবং এটা পুরাটা দেওয়া হয়নি। যদি আমরা এক্সিট করি, এতটুকু পর্যন্ত দেওয়া হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় যে এক্সট্রা টপটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে দুইটা এক্সট্রা ব্যবহার করতে হবে। এক্সট্রা টপ ষোলো এম এম এর দুইটা, ষোলো ডায়ামিটার। এই এই যে চিহ্নটার দ্বারা ডায়ামিটার বোঝায়, ঠিক আছে? এই যে কিউবের মতন যে চিহ্নটা, এটা হচ্ছে ডায়ামিটার। এবং মেইন যে রেইনফোর্সমেন্ট আছে এটা আমরা দেখতে পাচ্ছি তিনটা ব্যবহার করতে বলা হয়েছে এখানে, ষোলো ষোলো এম এম ডায়ামিটার। ওকে, এই জায়গায় যে এক্সট্রা টপটা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি যে যে এই জায়গায় ষোলো এম এম, এগুলো সব সেম, এটা এটা একটা বললে সবগুলা বুঝতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে একটা বিম। এখানে রডগুলো বলা আছে, চিহ্নিত করা আছে কোনটাকে কোন রডগুলো কত, কোন টাইপের কত মিলি রড দিতে হবে সেগুলো এই জায়গায় উল্লেখ করা আছে। যেমন এটা দেখতে পাচ্ছি আমাদের এক্সট্রা টপ হচ্ছে দিতে হচ্ছে দুইটা করে ষোলো এম এম এর। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি button button extra top, button extra top যেটা আছে সেটাতে আমরা ইউজ করছি হচ্ছে দুইটা করে ষোলো M M, same to same. এই জায়গায় হচ্ছে এটা দিয়ে ল্যান বোঝানো হচ্ছে। তারপরে এটা নিচে যদি আসি, এই যে এখানে এখানে হচ্ছে এটা শেষ হয়েছে, আবার এটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাদেরকে ক্যালকুলেশন কিছু শেখাচ্ছি না, এটা হচ্ছে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি যে ডিজাইনগুলো কি ধরনের থাকে। এই যে তিন চার, এখানে পাঁচ নম্বরটা দেওয়া নেই, চার পর্যন্ত দেওয়া আছে, চার, এটা হবে পাঁচ, এটা হবে ছয়। এখানে লেখা নেই, যাক সমস্যা নেই, এটা একটু ডিজাইনে ভুল হয়েছে, পরে ঠিক করে দেওয়া যাবে। তারপর এটা নিচে আসলে আমরা দেখতে পারবো যে এখানে এই যে রডগুলো রিং থেকে শুরু করে কোন জায়গায় কতগুলো রড কিভাবে ব্যবহার করতে হবে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো এক্সট্রা ব্যবহার করতে হবে বারো এম এম, এবং রিংগুলা ব্যবহার করতে হবে হচ্ছে এরকম দশ দশ এম এম আট ইঞ্চি পর পর। এগুলো আমরা সবাই বুঝি যারা ইঞ্জিনিয়ারিং করি। আশা করি ভীম নিয়ে আপাতত বেসিক ধারণা আপনাদের একটা হয়ে গেছে, কারণ তিনটা ভিডিওতে আমি তিন ধরনের ডিজাইনেরই দেখাইছি। আশা করি আপনারা এগুলো বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে, যে কোনো জিনিসই সম্পূর্ণভাবে বোঝানো এটা পসিবল নয় এত ছোট একটা ভিডিওতে। যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যদি আমাদের যেরকম বললাম আমাদের আগের ভিডিওতে, আমাদের যে কাজগুলো আছে এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করে থাকেন থাকতে পারেন। আমরা দলিলের নানা ধরনের কাজ করে থাকি, সেটা আমাদেরকে নিচে কমেন্ট করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যেমন দেখেন ডিজিটাল সার্ভে, পাইলিং, পুরসভা plan plus architectural drawing, structural design, three D modelling এবং construction, site supervision, estimating, costing, interior design, electrical এবং প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, যে ফ্ল্যাট বেচে কিনা এবং দলিলের সকল কাজ করে থাকি। এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।